মাইয়া গুলান সব বুড়ি হইয়া গেছে, আর আমি অহনো আঠারোতেই দাঁড়াইয়া আছি। পাশের বাড়ির স্বর্ণা খালা, যে কিনা আমারে প্রেম নিবেদন করছিল একদিন আমাবস্যার রাইতে, আমার হাতে তুইলা দিছিল কাঁচের বোতলে জোনাকি পোকা। আমি সম্মতি দেই নাই। হাজার হইল সে আমার খালা। স্বর্ণা খালা মনের দুঃখে সেই যে ঘরে ঢুকলো, আর কোনোদিন তার চেহারা আমি দেখি নাই। শুনছি সে নাকি অহন পাঁচ সন্তানের জননী, চুলে পাক ধরছে, যৌবন শুকাইয়া গেছে। হায় রে যৌবন, হগল মানুষের যৌবন আসে, হগল মানুষের যৌবন শুকাইয়া যায়। ভালোবাসার যৌবন ঠাঁই দাঁড়াইয়া থাকে আরেকটা যৌবনের ভিতরে। আমার মনে আছে সেই দিনটারে, আমি অহনো ভুলতে পারি নাই। আমার হাতে একটা বকুল ফুলের মালা, বুকের ভিতরে ভালোবাসার সাহস, আর চোখের ভিতরে সমুদ্র নিয়া আমি তার সামনে দাঁড়াইলাম। চোখের ভিতরে সমুদ্র, তারপর জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাসে ভাইসা গেল আমার বুকের ভিতরের সব ভালোবাসা। ভালোবাসা, আমি আইসও ভালোবাসি। মাইয়া কুলান সব বুড়ি হয়, আমি অহনো আঠারোতে দাঁড়াইয়া, আমি অহনো ভালোবাসি। কাঁচের বোতলে জোনাকি পোকা, বকুল ফুলের মালা, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।